এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হয়ে গেল সোনার দাম আজকের বাজার রেটে। মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। বিগত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমেছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বেড়েছে। তবে আজকের দেশীয় বাজারে প্রচুর পরিবর্তন হয়েছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। কিন্তু আজকের বাজার রেটে অপরিবর্তন রয়েছে রূপোর দাম। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম পড়েছে 83 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 830 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 83,000 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে। তো আসুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকের বাজারে এক ভরি সোনার দাম কত পড়ছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা এবং 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে বর্তমান বাজার দরে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবারই প্রথম দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা ওঠানামা হয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,585 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 52,680 টাকা, 10 গ্রাম 22 ক্যারেটের দাম পড়ছে 65,850 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,58,500 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন 22 ক্যারেট হলমার্ক সোনা কেনার ইচ্ছা রাখেন তো আপনি এক সপ্তাহের মতো অপেক্ষা করতে পারেন। আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে 76,807 টাকা। তো চলুন এবার দেখে নেব 18 ক্যারেটের দাম কত পড়ছে আজকের বাজার দরে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেটের দাম পড়ছে 5,388 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 18 ক্যারেট সোনার 53,880 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 5,38,800 টাকা। 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে বেশি, সেই কারণে 18 ক্যারেট সোনার দাম একটু কম হয়ে থাকে। তো চলুন এবার দেখে নিই সবথেকে উচ্চতা মানের সোনার দাম কত পড়ছে। উচ্চতা মানের সোনা হচ্ছে 24 ক্যারেট খাঁটি সোনা। 24 ক্যারেট খাঁটি সোনাতে 99% সোনা হয়ে থাকে, খাদের পরিমাণ একেবারে কম থাকে, থাকে না বলতেই চলে। আজকের বাজার দরে 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,138 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 57,464 টাকা, 10 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 71,830 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 7,18,300 টাকা। তো চলুন দেখে নিই 24 ক্যারেটের এক ভরির দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম রয়েছে 24 ক্যারেট খাঁটি সোনার 83,782 টাকা।